কর্মী সমাবেশ অনুষ্ঠিত করেছি। ইতিমধ্যে প্রোগ্রামের প্রায় শেষের দিকে আমরা এসেছি। আমাদের দেশে আমরা যারা আছি, আমাদের অর্ধেকই নারী, কিন্তু স্বাধীনতার পর থেকে নারীদের ক্ষমতায়ন থেকে শুরু করে শিক্ষাক্ষেত্রে থেকে শুরু করে রাজনীতিতে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia, উনি প্রথম 91-এ যখন ক্ষমতায় আসেন, উনি নারীদের নিয়ে অনেক কাজ করেছেন। বর্তমান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareq Rahman, উনি এই জিনিসটা উপলব্ধি করেছেন যে এই জাতিকে যদি সামনের দিকে নিতে হয় অবশ্যই মহিলাদেরকে মূল্যায়ন করতে হবে। তার কারণেই আমাদের 31 দফা, 31 দফার 24 নম্বর দফাটা নারীদের কথা বলা আছে, যেখানে বলা হয়েছে নারীরা শুধু ঘরে বসে থাকলেই হবে না, তাদের শিক্ষা নিতে হবে, তারা বিভিন্ন সেক্টরে, ব্যবসা বাণিজ্যে প্রত্যেকটি সেক্টরে তাদের অবদান থাকতে হবে পুরুষের পাশাপাশি। বিশেষ করে নারীর ক্ষমতায়ন, জাতীয় সংসদেও নারীরা যেন একটা বড় অবদান রাখতে পারে, এখানে যেন একটা বড় সংখ্যক নারীদের নেতৃত্বের উপস্থিতি থাকে, এটা উনি উল্লেখ করেছেন। তো আমাদের মূল টার্গেট যেটা, এই দেশকে, এই দেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নিতে হলে নারীদের মূল্যায়ন করতে হবে, নারীদেরকে বিভিন্ন সেক্টরে নারীদেরকে উন্নয়ন না করতে না পারলে এই দেশ আমরা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তার কারণেই আজকের এই মহিলা কর্মী সমাবেশ।
কর্মীরা বলছিলেন দীর্ঘ 17 বছর তারা নির্যাতিত, আসলে তাদের সুরক্ষার জন্য বিএনপি কি করবে?
দেখুন, গত 17 বছরে শুধু মহিলারা নির্যাতিত না, পাশাপাশি ছেলেরাও নির্যাতিত। তো গত 17 বছরে আপনারা দেখেন একটি দল ক্ষমতায় ছিল অগণতান্ত্রিকভাবে। এই 17 বছরের পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তরফ থেকে মহিলাদের নিয়ে সমাবেশ করা হচ্ছে। তো আমাদের তাদেরকে একটা মেসেজ দিচ্ছি যে আপনাদেরকে সব জায়গায় আপনাদের অংশগ্রহণ লাগবে। তো অলরেডি মহিলারা অংশগ্রহণ করতেছে এবং আমাদের টার্গেট মহিলাদের প্রত্যেকটা জায়গায় কাজে লাগাইয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। দেখেন, বাংলাদেশে যে ভোটার, ভোটার কিন্তু অর্ধেক নারী। আর আরেকটি ব্যাপার, আমরা বিদেশে যদি দেখি যে জাতি যত সভ্য উন্নত, সেই জাতি কিন্তু তত নারীদেরকে মূল্যায়ন করছে এবং নারীদের মূল্যায়ন ছাড়া, নারীদের প্রত্যেকটা ক্ষেত্রে অংশগ্রহণ ছাড়া একটা জাতি সামনের দিকে আগাতে পারে না।
জামাত নারীদের বেহেশতের কথা বা ভোটারদের বিভ্রান্ত করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? এই জায়গা থেকে আপনারা ভোটারদের কি আশ্বস্ত করবেন?
দেখুন, বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, কোনো দল ধর্ম ব্যবসা করে, কোনো দল গণতন্ত্রের কথা বলে। আমাদের টার্গেট কিন্তু একটাই, এই দেশের সাধারণ মানুষের উন্নয়ন। এখন একটা প্রতীকে ভোট দিলে যদি বেহেশতে যাওয়া যায়, তাহলে তো ইসলামে যেসব নামাজ, রোজা, হজ আছে এইগুলা কেউ করতো না। এইগুলা তাদের একটা প্রতারণা, তাদের একটা মানে ক্ষমতায় যাওয়ার একটা অবলম্বন। এটা বাংলাদেশের মানুষ খুব ভালো মতো জানে, কারণ বিগত দিনে তাদের ইতিহাস মানুষ জানে। এই জন্য এদিকে আমরা কান দিব না, বাংলাদেশের মানুষ ওইদিকে কান দিবে না। বাংলাদেশের উন্নয়ন, যতগুলো উন্নয়ন হয়েছে বিএনপি যখন ক্ষমতায় ছিল ওই সময়ই হয়েছে। এই জন্য বাংলাদেশের মানুষ খুবই সচেতন। ইনশাল্লাহ সামনে যে ফেব্রুয়ারি নির্বাচন, বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে বসে আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। ইনশাল্লাহ ধানের শীষ যদি রাষ্ট্রের দায়িত্ব পায়, এ দেশে এগিয়ে যাবে।
জামাত সহ বেশ কয়েকটি ইসলামিক দল পিআর পদ্ধতি চাচ্ছে এবং বলছে যে পিআর পদ্ধতি যদি না হয় তাহলে দেশে আবারও নতুন করে স্বৈরাচার কায়েম হবে। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, একটি দেশ চলে সে দেশের সংবিধানের উপর নির্ভর। বাংলাদেশে কিন্তু একটা সংবিধান আছে। এই সংবিধানকেই যখন কাটাছিড়া করা হয়েছে, সংবিধানকে মূল্যায়ন করা হয়নি, তখনই কিন্তু একটা দোসর এ দেশ থেকে শুধু পদত্যাগ করেনি, পালাই দিতে বাধ্য হয়েছে। এখন আপনি ক্ষমতায় আসার জন্য আপনি অবৈধভাবে যদি কোনো কিছু চেয়ে থাকেন, আপনার যদি চাহিদা থাকে, এটা কিন্তু গ্রহণযোগ্য না। পিআরটা কি, এটা কি বাংলাদেশের মানুষ বোঝে? আপনাকে যদি একটা উদাহরণ দিই, যে এই কুমারখালী খোকসাতে যারা পিআরস আছে তারা ভোট পাবে 10,000, ধানের শীষ পালো 1 লক্ষ। কিন্তু সারা দেশের যদি ভোট গণনা করে এই জামাত ইসলাম 10টা সিট পায়, জামাতের আমির যদি মনে করে কুমারখালীর সিটটা সে নিবে, সে কিন্তু নিতে পারবে। তো এটা এক টাইপের একনায়কতন্ত্রের প্রতিচ্ছবি। এর জন্য বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন। কোনো কিছু চাইলেই পাওয়া যায় না যদি সেটা গ্রহণযোগ্য না থাকে। আমরা আশা করি তারা যে পিআরটা চাচ্ছে এটা তাদের একটা পন্থা হতে পারে বা কৌশল হতে পারে। তারা কিন্তু ওর ভিতরে ভিতরে নির্বাচন পরিচালনা চালিয়ে যাচ্ছে। তো একটা সময় তারাও বুঝবে, একটা দেখবেন যে নির্বাচনের তফসিল ঘোষণাগুলো তারা অংশগ্রহণ করবে, পিআর তারাও আর চাইবে না।
আরেকটা প্রশ্ন, আমরা ইতিমধ্যে যেটা শুনছি যে এই কুষ্টিয়া ৪ আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত হয়েছে, এই বিষয়ে যদি একটু বলতেন।
দেখুন, বিএনপি একটি বড় দল, বাংলাদেশের 300 আসনে বিএনপির একাধিক প্রার্থী আছে। বিভিন্নভাবে দল প্রতিযোগিতা মাধ্যমে আমরা যার যার মতো কাজ করছি, কিন্তু আমরা আশা করি অচিরেই বিভিন্ন রিপোর্ট, দলীয় সিদ্ধান্তের উপর ভিত্তি করে একটি চূড়ান্ত ডিসিশন আসবে, খুব তাড়াতাড়ি আসবে। তো আমাদের মধ্যে অনেকেই আছে রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়ানোর জন্য বলছে আমাকে নমিনেশন দিয়েছে, এগুলো আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। তো এত বড় একটি দল, এসব মিথ্যা আশ্রয় এদেরকে মানুষ ঠাঁই দিবে না। তো আমি যেমন এই এলাকার শুধু রাজনীতি না, আমি বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন রকম কাজ করে যাচ্ছি। আমি যতদিন বাঁচবো করব, এবং আমি বিশ্বাস করি এবং আমি আশা করি যে দল শেষ পর্যন্ত আমাকেই নমিনেশন দেবে এবং ধানের শীষ প্রতীকে নিয়ে আমি নির্বাচিত হলে এই এলাকার মানুষের একটি বিশাল উন্নয়ন করতে সমর্থ হবে।
ধন্যবাদ।